লঞ্চে করে চললাম আজ আমরা আমাদের গন্তব্যস্থলে। লঞ্চের ভাড়া বাঁচাতে চাইলে এইভাবেও আপনি নদী পার করতে পারেন। চলে এসেছি আমরা ahiritola ফেরিঘাটে। এবার আমরা ডান দিকের রাস্তা ধরে সোজা হেঁটে পৌঁছে যাব ভূতনাথ মন্দিরের সামনে। যারা যারা এখনও ভূতনাথ মন্দিরের ভিডিও দেখেননি তারা উপরের আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। এই হলো ভূতনাথ মন্দির। এই ভূতনাথ মন্দিরের ঠিক উল্টো দিক দিয়ে একটি রেল লাইন গেছে। রেল লাইনটা ক্রস করে যে গলি মতো দেখতে পাচ্ছেন মন্দিরের গায়ে, ওইখান দিয়ে আপনাদের সোজা যেতে হবে। তারপরই এই চৌমাথাটি আপনারা দেখতে পাবেন। এই চৌমাথা থেকে একটু এগিয়ে এসে এই গলির মধ্যে আপনি মন্দিরটি পাবেন। এই গলির মধ্যে একটুখানি গিয়েই আপনারা দেখতে পাবেন পাতালেশ্বর মহাদেবের মন্দির। এই মন্দিরের ঠিক পাশেই যে গলিটা যাচ্ছে ওইখানেই অবস্থিত mota mahadev. আটচালা বিশিষ্ট এই মন্দিরটি অনেক পুরনো। 230 বছর ধরে এই মন্দিরটি এখানে অবস্থিত। মন্দিরের গায়ে বটের ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, দেখে অনেকটা শিবের জটার মতো লাগছে না? এই মন্দিরের আসল নাম Durgeshwar Shiv Temple, তবে লোকের মুখে মোটা মহাদেবের মন্দির নামেই বেশি পরিচিত। এই হলো বাবার মূর্তি। এই শিবলিঙ্গটি 10 ফুট লম্বা। তাই ভক্তদের জল ঢালতে হলে পাশের লোহার সিঁড়ি দিয়ে উঠে জল ঢালতে হয়। এই মোটা মহাদেবকে নিয়ে এক ধরনের কাহিনী রয়েছে। বলা হয়ে থাকে তিনি পালিয়ে যেতেন মন্দির ছেড়ে, তাই জন্য তাকে শিকল দিয়ে বেঁধে রাখতে হতো। আসলে একটা সময় এই মন্দিরের পাশ দিয়ে গঙ্গা বয়ে যেত, তাই গঙ্গার জল মন্দিরে ঢুকে যাওয়ায় শিবলিঙ্গটি নিজের স্থান পরিবর্তন করে ফেলত। তাই শিবলিঙ্গটি যাতে গঙ্গায় না ভেসে যায় তার জন্যই শিকল দিয়ে বেঁধে রাখা হতো।
এই মন্দিরটি প্রতিদিন সকাল 4:30 থেকে বেলা 12টা অবধি খোলা থাকে। বিকেলেও 4টে থেকে 8টা অবধি খোলা থাকে। আপনারা যদি বিকেলে আসেন তাহলে মহাদেবকে ফুলের রাজবেশে দেখতে পাবেন। এবার বলে দিই লঞ্চটা আপনারা কোথা থেকে ধরবেন। লঞ্চটা আপনারা ধরবেন হাওড়া স্টেশনের 1 নম্বর ফেরিঘাট থেকে। টিকিট মূল্য পড়বে মাত্র 6 টাকা।
Like, comments, subscribe my channel.